ওয়ালা তাজিদান্নাহুম আহরাসান নাসি আলা হায়াতি ওয়া মিনাল্লাযিনা আশরাকু, সূরা বাকারার ভেতরে আছে, হে নবী ওয়ালা তাজিদান্নাহুম, লামে তাকিদ নুনে সাকিলা, আল্লাহ গ্যারান্টি দিয়ে জানিয়েছেন, কারণ বানিয়েছে কে? উনি বানিয়েছে, উনি জানে না আপনার মনের খবর, ও মুশরিকদের মনের খবরও জানে। এই জন্য জানিয়েছেন যে দুনিয়ায় সবচাইতে বেশি মরণকে ভয় পায় দুইটা জাতি, এক নম্বরে মুশরিক, কারা? আহারাসান নাসি আলা হায়াতি ওয়া মিনাল্লাযিনা আশরাকু। এই পৃথিবীতে সবচাইতে বেশি জীবনের উপরে মায়া মহব্বত দেখতে পাবেন মুশরিকদের। এই জন্য ওদেরকে যদি একটু দুই একটা ফেলে দেওয়া যায় না, ও জীবনের মতো আর মাথা উঁচু করে দাঁড়াতে পারবে। আমরা যে কথা বলতে চাই যে আঠাশ বার আপনারা চেষ্টা চালিয়েছেন, একবারও সফল হতে পারেননি। আঠাশশো বার চেষ্টা করলেও পারবেন না, কারণ সাড়ে তিন হাজার বার কষ্ট পাওয়া লাগবে, দুঃখ পাওয়া লাগবে, এরপরে তো শান্তির মুখ চোখে দেখবে। কোরআনের আয়াত আমরা একশো ভাগ বিশ্বাস করি, করি কিনা? সেই বিশ্বাস নিয়ে বলছি, যারা দুনিয়ার মানুষের সম্মান নিয়ে ছিনিমিনি খেলেছে এতদিন, আগামীতে যারা এই দেশের দায়িত্বে আসবে কেউ যেন মানুষের সম্মান নিয়ে ছিনিমিনি খেলতে না পারে, সেই ব্যবস্থা এদেশে করা লাগবে ইনশাআল্লাহ। আজকের মাহফিল যেহেতু সবার জন্য, সবাইকে সামনে নিয়ে কোরআনে কারীম গুরুত্বপূর্ণ একটা সূরার চার ভাগের এক ভাগ পড়েছি, একটা আয়াতের মাত্র চার ভাগের এক ভাগ। আমার এই মাথার ভেতরে আয়াত নিয়ে যত তথ্য আছে কিয়ামত পর্যন্ত দিলে ওই তথ্য শেষ হবে, এত তথ্য আল্লাহ ঢুকিয়েছে। আমরা চেষ্টা করবো এগুলো ডেলিভারি দেওয়ার। আল্লাহর শুকরিয়া আদায় করছি জবান খুলে আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পাঠ করছি আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যাকে আল্লাহ তিনটা মিশন আর ভিশন দিয়ে দুনিয়ায় পাঠিয়েছিলেন। নবীজির মিশন কয়টা? আরো জোরে বলেন তো, নবীর মিশন যদি তিনটা হয়, আমরা উম্মত, আমাদের ওই তিনটা হওয়া দরকার না? নাকি ওই চারটা করবে? না, তিনটাই আমাদের মিশন। এক নম্বরে তাওহীদ প্রতিষ্ঠা, এটা আপনার জীবনের মেইন মিশন আর ভিশন বানিয়ে নেবে। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাওহীদ প্রতিষ্ঠায় যদি আপনাকে দুনিয়ায় দেখেন, অন্য কোনো আমল আখলাক যদি কমও থাকে আল্লাহ মাফ করে দেবেন। কারণ তাওহীদ এইটা প্রতিষ্ঠার জন্য তামাম দুনিয়ায় আল্লাহ নবী আর রাসূল পাঠিয়েছিলেন। নবীজিকে আল্লাহ ডাকও দিয়েছেন সূরা আলে ইমরান তিন নাম্বার পারা সতেরো নাম্বার পৃষ্ঠার দুই নাম্বার লাইনের চৌষট্টি নাম্বার আয়াতে পাবেন এটা। বলিয়া আহলাল কিতাবি তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ ওয়া লা নুশরিকা বিহি শাইআ ওয়া লা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ ফাইন তাওয়াল্লাউ ফাকুলু আশহাদু বিআন্না মুসলিমুন। একটু খেয়াল করুন, এটা এখন একে বাস্তবতার সাথে দরকার। আল্লাহ পাক বলেন, হে নবী, কিতাবে বিশ্বাসী যারা তাদেরকে ডাক দেন। এদেশে আমরা কিতাবে বিশ্বাসী না। কিতাবের নাম কি? আরো জোরে বলেন। অন্য ধর্মের যারা আছে তারাও তাদের একটা কিতাবে বিশ্বাসী। এ বাইরের দেশগুলোতে সফর করতে গেলে আমি যদি ট্রেনে যাই, বাসে যাই, জিজ্ঞাসা করলাম সেদিন থাইল্যান্ডে একজনকে, আপনার নাম কি? নাম বলার পরে দেখলাম লোকটা ইহুদি। আপনার নবীর নাম কি? বলছে জোসেফ। জোসেফ মানে মোসা আলাইহিস সালাম। হযরতে মোসা নবী বলে আমরা যাকে চিনি, ওরা নাম পাল্টিয়ে জোসেফ বলে ডাকে। সেদিন মালয়েশিয়া খ্রিস্টানের সাথে দেখা হয়েছিল, বললাম নাম কি? জিজ্ঞাসা করার পরে নাম বলে, নবীর নাম কি? বলে যিশু। যিশু মানে ঈসা আলাইহিস সালাম। ওরা দাউদ নবীকে ডাকে ডেভিড বলে। আমাদের জাতির পিতা চিনি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, নাকি বঙ্গবন্ধু? এইটা নিয়ে আমার রিমান্ডে টর্চার করতো শয়তান। বলছে, বাবা, আমার জাতির পিতার নাম কি? আমি যাই বলেছি বঙ্গবন্ধু, নাম ইব্রাহিম আলাইহিস সালাম। সঞ্জয় দত্ত ওই লোকটার নাম। আমার উল্টা পাল্টা গালি গালাজ দে। হ্যাঁ, সারা দেশের মানুষ মানে বঙ্গবন্ধু, আর ইব্রাহিম আলাইহিস সালাম কে? কে মানে মুসলিম জাতির পিতা, এটা আল্লাহর ঘোষণা দেওয়া। ওই দিন আমার এমন একটা মুখ খারাপ করে কথা বলেছিল, আমার এখনো অন্তরে বাজে। কোথায় পালিয়েছে ওরে ধরে তো আমি এখন পেলে মুসলমানই দিয়ে দিতাম শয়তান। তো আমার নাম দেখেই তো বোঝা যাচ্ছে যে মুসলমানই দিই। আর আমার যতগুলো রিমান্ডের অফিসার অধিকাংশগুলো এই মালায়ুম করত। এমনকি সে জেলখানায় তিন বছরে আমার যা কারারক্ষী এই ভাগে পড়তো সব, দেবদুলাল, সুব্রত বালা, অসিত কুমার, আশিক রায়, এইরকম মানুষ। নাম শুনে মনে হচ্ছে যে এই আল্লাহর ওলি নাকি। আল্লাহ রসুলে বিশ্বাস করে না, হামজার দাম আছে ওর কাছে, ও আলেম সালেম ওর কাছে সব সমান।
তিনটা বছর ফাঁসির কন্ডেম সেলের ভেতরে তালা লাগিয়ে রেখে দিয়েছে। একদিন মাঝে মাঝে হিন্দু তো কিছু বলাও যায়, একদিন বললাম যে দাদা সারাদিন শুধু এই যে চব্বিশ ঘন্টা তালা লাগানো, একটু বাইরেও যেতে দেন না, আবার সিসি ক্যামেরা লাগিয়ে রেখেছেন কেউ যেন আমার সাথে কথা না বলে, একটা কথা হইল, আপনার মানবতা নেই। যে কি হুজুর কি বলবেন বল, মানে একটা বই নিয়ে এসেছে অন্তত পড়ি। ওরে আল্লাহর ওলি, বই নিয়ে এসেছে বঙ্গবন্ধুর আত্মজীবনী। ও ছাতা পড়েন করুন। পরে বলছে ভালো বই নিয়ে আসবো, পরে নিয়ে এসেছে বঙ্গবন্ধুর ছেলে পেলা। হলো কার কাঁঠাল পেড়ে খেয়েছে, আম পেড়ে খেয়েছে, সেই কথা লেখা ওইটা পড়ে আমি কি কি পাবো ভেতরে? ওদের লাইব্রেরিতে বঙ্গবন্ধু কর্নারে এছাড়া কোনো বই নেই, ভালো বই নিয়ে আনবে। ভালো বই এবার নিয়ে এসেছে বঙ্গবন্ধুর চীন সফর, ও ছাতা সব বইটা। বললাম আর আপনার বই নিয়ে আসার দরকার নেই। ওই হিমেল বিল্ডিং এ একজন আছে এটিএম আজহারুল ইসলাম, যার মুক্তির জন্য অনেকে তাল বাহানা করছে। দায়িত্বে যারা আছেন, এই যে তারিখ যেটা দিয়েছেন, এই তারিখে যদি সত্যি বাঙালিকে হাইকোর্ট দেখাতে চান না, এবার কিন্তু দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আর আগস্টের পাঁচ তারিখ কি শেষ হয়ে গেছে? আমরা চাই এই নির্দোষ মুসলিম মানুষটাকে এই তারিখে যেন আর কোনো তাল বাহানা না করে মুক্ত জীবনে ছেড়ে দেওয়া। হ্যাঁ, এটা চান না আপনারা? চান না? আমার ভাইরা, ওনারে বললাম যে বই ওনার কাছে বলবেন, ওনার কাছে বই আছে। যে বলছে হামজা বই চেয়েছে, আল্লাহর ইশারা দুইটা তাফসীর দিয়েছিল আল্লাহর বান্দা, ফি জিলালিল কোরআন আর তাফহিমুল কোরআন। এই তিনটা বছরে একাধারে মাওলানা আপনাদের এই জেলার মনে হয় তার নানার বাড়ি মাওলানা মামুনুল হক হাফিজাহুল্লাহ, এ ভাই আমার সাথে এক ঘরে তিন বছর ছিলাম আমরা। ওনার কাছে বহু তথ্য পেয়েছি কোরআন এবং হাদিসের, বিশেষ করে মুহাদ্দিস তো সাইকুল হাদিস, হাদিসের উপর ওনার বড় দখল আছে। তা আমি যেটা আপনাদেরকে শোনাতে চাচ্ছিলাম এখান থেকে, কিতাবধারী যেই মানুষগুলো সবাইকে আল্লাহ ডাক দিতে বললেন যে যারা কিতাব পেয়েছে তাদেরকে ডাক দে। এখানে যেহেতু অন্যান্য ধর্মের মানুষ যদি থেকেও থাকেন, আপনিও অন্তত একটা কিতাবে বিশ্বাসী না?